হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, গ্যাসও ঠিক আছে, গজও ঠিক আছে।
তামা, গজও ঠিক আছে, জাস্ট প্রাইসটা কম। যত ব্র্যান্ড আছে সবাই লোকাল ব্র্যান্ডের মধ্যে কোয়ালিটি দুর্বল করে, কিন্তু আমার কোয়ালিটি গুলো আমি এটুকু বলে দিতে পারি হান্ড্রেড পার্সেন্ট করে রাখছি।
হুম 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 গ্যারান্টি কত দিনের?
বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নতুন রিপ্লেস।
নষ্ট হলে টপ ক্লাস প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ, কতটা কোয়ালিটিফুল দেখেন।
তারপর
সিমেন্সের সার্কিট ব্রেকার, এবিবি আছে না?
এই যে এবিবি অরিজিনাল, আমার কাছে কোনো অরিজিনাল ইন্ডিয়ান আছে, জার্মানি আছে, এবিবি চায়না নাই।
আচ্ছা, এবিবি কি এটা জার্মানিটা? এবিবি কোনো চায়নাটা নাই।
এমনকি কোনো একটা কোম্পানির যদি আমার এখানে প্রমাণ করতে পারে যে দুই নাম্বার সার্কিট ব্রেকার দুই নাম্বার বা গ্যাং সুইচ দুই নাম্বার দিছে বা কেবল দুই নাম্বার দিছে, সাথে সাথে এক লক্ষ টাকা জরিমানা আছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা,
এমনকি এই যে পিয়ানো সুইচ গুলো একটু দেখেন, আমার কাছে কিন্তু সব কোয়ালিটি ফুল জিনিস, মানে কোনো বাজে কোয়ালিটি মাল ইলেকট্রিক পয়েন্ট রাখে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো কত করে? পিয়ানো কত এগুলো সুইচ? হুম হুম হুম
যারা পাইকারি নিয়ে বেচতে চান, সম্পূর্ণ পাইকারি আইটেম গুলো কিন্তু আমার কাছে আছে, সব পাইকারি।
এগুলো সব পাইকারি।
আমি আশা করি এইটুকু যে কাস্টমার আইসা যদি আমারটা দেখা, মানে মার্কেটে দশটা দোকান যাচাই করে আমারটা যদি দেখে পাঁচশো টাকা বেশি হলে আমারটাই কিনবে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের ইলেকট্রিক পয়েন্ট থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ইলেকট্রিক মালামাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অথবা বাসাবাড়ির জন্য নিতে যাচ্ছেন, আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। আমার সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অনেক শুকরিয়া, ভালো আছে।
ভাইয়া দেখতে পাচ্ছি আপনার এখানে হিউজ তারের ডিসপ্লে, মানে আপনার ব্র্যান্ডের নাম হলো ইপি, মানে ইলেকট্রিক পয়েন্ট, মানে ইপি কেবলস হলো আপনার ব্র্যান্ড।
জি ভাই, জি ইপি কেবল, জি জি
আচ্ছা, এখন ইপি কেবল যেটা আপনারা তৈরি করেন, এটা কি তামারটা তৈরি করেন নাকি?
হান্ড্রেড পার্সেন্ট তামা, এমনকি একশো বছর গ্যারান্টি, একশো পার্সেন্ট পিউরিটি দেওয়া আছে এটার মধ্যে, এমনকি কোয়ালিটি একদম অন্যান্য যে।
আচ্ছা, আপনার নামটা যেন কি বললেন ভাইয়া?
জি, আমার নাম সিফাত ভাই।
আপনার নামটা যেন কি বল? সিফাত ভাই।
জি জি
আচ্ছা সিফাত ভাই, বাংলাদেশে অনেক ব্র্যান্ড আছে যে ব্র্যান্ডগুলো মানুষ মানুষ পরিচিত, মানে জনমুখে এটার নাম আছে।
জি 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 জি
এখন পরিচিত কোনো ব্র্যান্ডের সাথে যদি আমি আপনার প্রোডাক্টটা কম্পেয়ার করি, সেক্ষেত্রে কোয়ালিটির দিক দিয়ে আসলে কোথাও কোনো তারতম্য থাকবে কিনা?
জি না ভাই, শুধুমাত্র রেটেই আপনি আমাদেরটা কম পাবেন, আর আদার্স যা আছে একদম গ্যাস থেকে শুরু করে লেন্থ পর্যন্ত, মানে গজ পর্যন্ত একদম একুরেট দেওয়া আছে।
মানে আপনি বলতে বলতে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট তামা, hundred percent fire proof, গ্যাসও ঠিক আছে, গজও ঠিক আছে, জাস্ট প্রাইসটা ভিন্ন, মানে প্রাইস কম, কোয়ালিটি সেম।
হান্ড্রেড পার্সেন্ট তামা, hundred percent fire proof, গ্যাসও ঠিক আছে, গজও ঠিক আছে, জাস্ট প্রাইসটা কম। জি, কোয়ালিটি সেম।
আচ্ছা ওকে, তো তার নিয়ে যেহেতু শুরু করেছি, তারের সাইজ আর প্রাইস একটু শুনতে যাচ্ছে।
ভাই আমার কাছে হচ্ছে one point three R M, one point three R M সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা one point three R M
one point three, সতেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট থ্রি। তাহলে তো বলা যায় একদম ফার্স্ট গ্রেডের প্রোডাক্ট বানাইছেন, একদম ফার্স্ট।
first grade. ভাই আপনি আসবেন, ওয়েট মাপবেন, লেন্থ মাপবেন, আপনি গ্যাস মাপবেন, একদম আগুন লাগায় ফায়ার প্রুফ চেক করে নেবেন।
হুম হুম হুম
যদি মনে করেন যে এটার মধ্যে কোনো রকম বিন্দু পরিমাণ ঝামেলা আছে, এক লক্ষ টাকা জরিমানা আপনি আমার থেকে নিয়ে যাবেন।
কোয়ালিটিতে কোনো ছাড় নাই, রাইট?
কোয়ালিটিতে কোনো ছাড় নাই, এমনকি রেটও আমি অনেকটা কমে রাখছি।
কমে রাখছেন।
তারপরে পাবেন হচ্ছে আমার কাছে one point five R M, one point five R M পাবেন হচ্ছে মাত্র দুই হাজার টাকা প্রাইসে, অনলি দুই হাজার টাকা প্রাইস।
One point five অনলি দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে two point zero R M, two point zero R M পাবেন হচ্ছে মাত্র আঠাইশশো টাকায়।
two point zero R M, হ্যাঁ। আচ্ছা, তারপরে
তারপরে পাবেন two point five R M মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ,
Three point zero R M পাবেন হচ্ছে চার হাজার টাকায়।
চার হাজার টাকা।
Four point five R M পাবেন হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
ফোর আর এম পাবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা,
তো এগুলো হচ্ছে আমাদের ইপি ব্র্যান্ডের ইপি কেবল, সম্পূর্ণ যেই কেবলগুলো আমরা বিক্রি করে থাকি।
হুম
এই দেখেন আমার কাছে কিন্তু আর্থিং এর জন্য যে গ্রিন কেবল, এই গ্রিন কেবলটা মার্কেটে সবচাইতে যত ব্র্যান্ড আছে সবাই লোকাল ব্র্যান্ডের মধ্যে কোয়ালিটি দুর্বল করে, কিন্তু আমার কোয়ালিটি গুলো আমি এটুকু বলে দিতে পারি হান্ড্রেড পার্সেন্ট করে রাখছি।
হ্যাঁ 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 হুম হুম হুম
এমনকি একটা মাল একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কিরকম করে করানো হয়।
হুম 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 আচ্ছা,
প্রত্যেকটা মাল আমি একটু একটু দেখানোর চেষ্টা করি।
হুম হুম
এই যে এই গ্রিন কালার মালটা one point five R M এর যেই সিঙ্গেল তারটা থাকে, এটা কিন্তু অন্যান্য কোম্পানি একদম লো কোয়ালিটি দিয়ে থাকে, চিকন দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল তারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত গ্যাস?
এটা হচ্ছে আপনার আঠারো নাম্বার গ্যাস, আঠারো নাম্বার গ্যাস দিয়ে এটা করা হয়েছে।
আঠারো নম্বর গ্যাস দিয়ে বানাইছে। হুম হুম
আর আমাদের এই যে two point five R M গুলো একটু two R M একটু দেখেন, two point five R M two R M একটু প্রত্যেকটা মালে আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করি।
two point five R M. আচ্ছা আচ্ছা,
এখানে প্রত্যেকটা মালের সাইজ দেওয়া আছে, যেগুলো হচ্ছে সম্পূর্ণ টু আর এম।
হুম টু আর এম।
এই যে আমি টু পয়েন্ট ফাইভটা একটু দেখাচ্ছি।
আচ্ছা, two point five R M এর তারটা আপনাদেরকে দেখায় দিচ্ছি।
হ্যাঁ,
এই দেখেন, এটা হলো two point five R M.
এই যে two point five R M হচ্ছে এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটার আমরা গ্যাসটা একটু দেখবো।
একটু দেখেন গ্যাসটা একটু দেখাবো যে অনেকে ছাব্বিশশো সাতাইশশো
দেখেন, টু এটা টু পয়েন্ট ফাইভ আর এমটা মার্কেটে কত?
মার্কেটে আপনার সর্বনিম্ন দুই হাজার থেকে শুরু করে আঠাশশো সর্বোচ্চ পাওয়া যায়, কিন্তু আমাদের প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
কেন পঁয়ত্রিশশো টাকা? এটার গুণগত মানটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম
এটার মূলত সর্বপ্রথম কেবলের টুইস্টিংটা ঠিক আছে কিনা এটা দেখতে হবে।
কেবলের টুইস্টিং আছে, অনেকে দেখা যায় টুইস্টিংটা করে না।
টুইস্টিং না, টুইস্টিং না করলে দেখা যাচ্ছে আপনার এক ববিনে যদি পঞ্চাশ কেজি তামায় আপনার মাল হয় পঁচিশটা বা বিশটা, তো ওইখানে যে পাঁচটা বাইরে যাবো, জি পাঁচটা বাইরে যাবো।
হুম হ্যাঁ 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 গজে বাইরে যায় আর কি, গজে বাইরে যায়। টুইস্টিং করলে গজ কমে যায়,
টুইস্টিং করলে গজ কমে যাবে, এমনকি ওয়েটটা ঠিক থাকবে।
ওইটা ঠিক থাকবে।
এমন এই যে মালের কোয়ালিটি গ্লেজ, এটা কিন্তু সম্পূর্ণ পলি কেবলের তামা দিয়ে আমরা মাল তৈরি করে থাকি, এমনকি হান্ড্রেড পার্সেন্ট পিউরিটি আছে এই তামায়।
হ্যাঁ হ্যাঁ, রাইট, আছে। ওকে, বুঝতে পেরেছি।
জি,
এ হলো আপনার তারের কালেকশন।
তারের কালেকশন।
আচ্ছা, এখন কথা হচ্ছে ধরেন কেউ যদি এস্টিমেট নিয়ে আসে যে তার এক লক্ষ টাকা তার লাগবে, অন্য জায়গায় তার বিল করে দিছে এক লাখ টাকা, সেম কোয়ালিটির তার আপনি কত টাকা দিতে পারবেন?
জি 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 ভাই সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা আমার থেকে নিতে পারবেন, জি ইনশাল্লাহ পাবেন।
মানে তিরিশ পঁচিশ হাজার টাকা সেভ করবেন।
কিন্তু অনেকে আবার বলবে যে ভাই আপনার এক লাখ টাকার মাল পঞ্চাশ হাজার টাকা দিতেছি, ভাই আমরা পারবো না, আমাদের কোয়ালিটি বেস্ট, আমাদের প্রাইসটা একটু রিজনেবল হবে।
আচ্ছা, হ্যাঁ, না না, আমি এই দশটা দোকান যাচাই করে আপনার এখানে আসবে,
দশটা দোকান যাচাই করে আমার দোকানে আসেন, এমনকি আপনি আমার দোকান যাচাই করে দশটা দোকান যান।
প্রয়োজনে হাতে করে স্যাম্পল নিয়ে আসবে যে ভাই এই স্যাম্পলের সাথে মিলে আমাকে তার দেন, সেম প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ স্যাম্পল। জি জি জি
ওকে, তার দেখলাম, গ্যাং সুইচটা একটু দেখে নেই।
গ্যাং সুইচ ভাই আমাদের এখানে দেখেন হিউজ কোয়ান্টিটি ডিসপ্লে করা আছে, এমনকি আমাদের নিজস্ব ব্র্যান্ডেডও আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে।
হুম, আচ্ছা, আচ্ছা, সব তো ব্র্যান্ড রাখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
হ্যাঁ, আপনাদের ইপির গ্যাং সুইচ আছে।
ইপির গ্যাং সুইচ আছে, এই যে দেখেন সম্পূর্ণ আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে ফুল সেটআপ আছে, ফুল সেটআপ আছে।
হুম, এটা কি সেট? এই সেটটা কত? এই সেটটা কত?
এই সেটআপটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ রেট।
ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে।
এই চার এই তিনটা আইটেম নেবেন বারোশো পঞ্চাশ টাকা পড়বে, বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নতুন রিপ্লেস, রিপ্লেস করে বিশ বছরের মধ্যে যতবার নষ্ট হবে ততবার আমরা নতুন দিব, এমনকি পাওয়ার সকেটটাও দিব, রেগুলেটরটাও দিব।
গ্যারান্টি কত দিনের? নষ্ট হলে বারো বছরে যতবার নষ্ট ততবার নতুন। আচ্ছা আচ্ছা, এটা আইপিএস করা।
রেগুলেটরের মেশিনটা দেখেন, এটা বড় সাইজ, আইপিএস করা। জি,
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
তা অনেক ব্র্যান্ড আছে, এই যে দেখেন যে সুপারস্টার আছে, ঠিক আছে, এই যে রোবাস্ট আছে, এই যে প্রদীপ আছে, ঠিক আছে, একদম কম প্রাইজের মধ্যে আপনার এম এ আছে, ঠিক আছে, আপনার এই যে ওয়ালটন আছে, তারপরে আপনার এই যে এই পাশে দেখেন এই যে সুপারস্টারের রোজ মডেল যেটাকে বলে, এই যে রোজ আছে, ঠিক আছে।
এছাড়াও কিন্তু আরো অন্যান্য অনেক ব্র্যান্ড আছে। হ্যাঁ, রোবাস্ট আছে, প্রদীপ আছে, হ্যাঁ, এম এ আছে, ওকে, হুম হুম হুম, সুপার স্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কত আইটেম লাগবে, এই যে দেখেন সুপারস্টারের অনেক আইটেম আছে, মার্বেল আছে, ঠিক আছে, আপনার শুভ্র আছে, কত আইটেম আপনি নিবেন সব ধরনের আছে।
সব কোয়ালিটির আছে। ওকে, হুম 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 হুম
আর এমনকি প্রত্যেকটার চাইতে আমার কাছে এই জিনিসটা পাবেন সবচাইতে বেশি, যেটা হচ্ছে গ্লাসের।
হুম, গ্লাস সুপ্রিম।
এই গ্লাসের মালগুলো আমরা সুপ্রিম, এমনকি আপনার ফার্স্ট ওয়ান আমাদের নিজস্বই বলা যায়, মানে আমরা ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টের উপরে বিক্রি করে থাকি।
হুম, দেখেন টপ ক্লাস প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ, কতটা কোয়ালিটিফুল দেখেন। এটার নাম হচ্ছে সুপ্রিম।
জি, এই দেখেন, এই যে প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা থাকবে, এমনকি প্রত্যেকটা মালই আপনার কালারটা দেখলে হাতে নিলে বুঝতে পারবেন যে আসলে মালের গ্লেজটা কিরকম।
প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা থাকবে। হুম হুম, রাইট। এত ওয়েট, একটা ফোর গ্যাং সুইচ এত ওয়েট।
জি, ওয়েট হবে অনেক। এমনকি এই যে ফার্স্ট ফার্স্ট ওয়ানও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ফার্স্ট ওয়ান আছে, এটা পঞ্চাশ percent discount,
ফার্স্ট ওয়ান আছে দেখতে পাচ্ছেন, first one discount পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট একদম কোম্পানির অথরাইজ প্রাইস লিস্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ
আবার অনেকে দেখবেন কি ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, কিন্তু প্রাইস লিস্টটা হচ্ছে ওনাদের বানানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ফার্স্ট ওয়ান এটা জোস করছে।
জি
ওকে, অলমো স্টাইল।
জি, অলমো অলমো আছে আমার কাছে, এই যে দেখেন অলমো আছে আমার কাছে, এই যে অলমো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অলমো মালটা আছে দেখতে পাচ্ছেন। হুম হুম হুম, এই দেখেন খুবই চমৎকার। রাইট, অলমোটা কি আমাদের দেশীয় কারো নাকি?
অলমো মানে আমাদের মতো দোকানদার ইম্পোর্টার, জাস্ট এই প্রোডাক্টটা চায়না থেকে আসে, অরিজিনাল ব্র্যান্ড হচ্ছে আপনার জার্মানি।
হুম, জার্মানি।
জি
আচ্ছা, বুঝতে পেরেছি, খুবই সুন্দর।
জি,
ওকে, এরপরে আমরা সার্কিট ব্রেকারে যাই।
সার্কিট ব্রেকার, এটা হচ্ছে সিমেন্স।
হ্যাঁ হ্যাঁ, সিমেন্স।
সিমেন্স একটু হাতে নিয়ে দেখেন কোয়ালিটি কি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হলো আপনার সিমেন্সের সার্কিট ব্রেকার।
তারপর
এবিবি আছে না?
এই যে এবিবি অরিজিনাল, আমার কাছে কোনো অরিজিনাল ইন্ডিয়ান আছে, জার্মানি আছে, দুটোটাই আছে, কিন্তু আমার কাছে কোনো চাইনিজ প্রোডাক্ট নাই,
আচ্ছা, এবিবি কি এটা জার্মানিটা? আচ্ছা, সব কোয়ালিটির কিন্তু আছে, মানে এবিবি কোনো চায়নাটা নাই।
এবিবি চায়না নাই। এমনকি কোনো একটা কোম্পানির যদি আমার এখানে প্রমাণ করতে পারে যে দুই নাম্বার সার্কিট ব্রেকার দুই নাম্বার বা গ্যাং সুইচ দুই নাম্বার দিছে বা কেবল দুই নাম্বার দিছে, সাথে সাথে এক লক্ষ টাকা জরিমানা আছে আমার কাছে ভাই।
হ্যাঁ, তাই মানে সার্কিট ব্রেকার যদি দুই নাম্বার প্রমাণ করতে পারে এক লাখ টাকা জরিমানা।
জি, আমার কাছে কোনো দুই নাম্বার প্রোডাক্ট আমার কাছে নাই। জি ভাই, আমার কাছে কোন রকম কোনো প্রোডাক্ট দুই নাম্বার আমার কাছে নাই, সবগুলা অরিজিনাল প্রোডাক্ট,
আচ্ছা, আর যে এনার্জি এবিবি।
এনার্জি আর এবিবি।
ওকে, এরপরে আমরা কিছু আপনার ব্যাকলাইট আইটেম দেখবো।
ভাই দোকানদার ভাইদের জন্য আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি, কিন্তু যারা পাইকারি নিয়ে বেচতে চান সম্পূর্ণ পাইকারি আইটেম গুলো কিন্তু আমার কাছে আছে, সব পাইকারি।
হুম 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 হুম, এগুলো সব পাইকারি।
যারা দোকানের জন্য মাল নেবেন আমার কাছে আইসা বলবেন যে ভাই আমি দোকানের জন্য মাল নিব, আমার কাছে কিন্তু দোকানের যারা আছে তাদের জন্য সিক্স পিন কিন্তু এটা আমার নিজস্ব ব্র্যান্ড, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম, সিক্স পিন গুলো কত করে আপনাদের? এটা নিজস্ব একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনকি এই যে পিয়ানো সুইচ গুলো একটু দেখেন, আমার কাছে কিন্তু সব কোয়ালিটি ফুল জিনিস, মানে কোনো বাজে কোয়ালিটি মাল ইলেকট্রিক পয়েন্ট রাখে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পিয়ানো কত এগুলা সুইচ?
এটা হচ্ছে একশো আশি টাকা ডজন, মানে পনেরো টাকা আপনার পিস কিনে।
মানে পাঁচ টাকার সুইচ বেচেন না, দুই নাম্বার কোনো মাল আপনার কাছে নাই।
না ভাই বেচি না ওইগুলা ভাই, আমার দুই নাম্বার কোনো প্রোডাক্ট নাই। যদি প্রমাণ করতে পারে যে ইলেকট্রিক পয়েন্ট চুয়ান্ন পঞ্চান্ন নাম্বার এই দোকান থেকে কোনো দুই নাম্বার প্রোডাক্ট গেছে, তাহলে এক লক্ষ টাকা জরিমানা আছে ভাই,
হ্যাঁ, আপনার দোকানে দুই নাম্বার মাল পেলে এক লক্ষ টাকা জরিমানা হবে,
এক লক্ষ টাকা জরিমানা। এমনকি আপনি ইনস্ট্যান্ট আপনি আমার দোকান চেক করতে পারেন যে আমার কাছে কোনো দুই নাম্বার প্রোডাক্ট নাই, সব কোয়ালিটি ফুল।
সব কোয়ালিটিফুল মাল। আচ্ছা আচ্ছা, মানে কথা হচ্ছে কিছু কাস্টমার আছে ভাই টাকার চিন্তা করতেছে না, ইলেকট্রিক মাল যেহেতু ইলেকট্রিক মাল থেকে দুর্ঘটনাগুলো বেশি ঘটে, তো আমি চাচ্ছি যে কোয়ালিটিফুল মাল নিব, তাহলে আপনি বলতেছেন যে আপনার দোকানটা ভিজিট করুন।
না জি জি আমার দোকান আসতে পারেন। এমনকি আমি এটা বলে দিব যে আমার এখান থেকে রেট দেখার পরে আপনি পাঁচটা দোকান দেখেন, আগে রেট নেন, পাঁচটা দোকান দেখেন, অথবা আপনি পাঁচটা দোকান দেখে এসে আমার থেকে নেন, ঠিক আছে।
হুম, মানে আপনার থেকে রেট নিবে। হ্যাঁ, আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
এই যে দেখেন বাইরে হয়তো বা কোনো ভিডিও দেখে হয়তো বা আসছে বাইরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে রিজনেবল প্রাইসে এখানে হোলসেল বিক্রি করা হয়।
আচ্ছা, অনেকে আছে আসতে পারবে না, তাদের কাছে আসলে কিভাবে বিক্রি করেন?
আসতে পারবে না যারা, এদের জন্য আমি একটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া থাকবে।
হ্যাঁ,
আপনারা ফোন দিয়ে ভিডিও কলে আমাকে দেখে মাল অর্ডার করবেন, আদারওয়াইজ আমার এখান থেকে কোনো অর্ডার হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আমার সাথে ভিডিও কলে কথা হবে। এমনকি আমার দোকানে লোক আছে, একটু দেখাই দেন, আমার দোকানে লোক আছে, এদের ব্যতীত অন্য কেউ যদি কল রিসিভ করে তাহলে ভাই আমরা মাল বেচি নাই, কারণ আমাদের নামে কিন্তু মার্কেটে আরেকটা প্রতিষ্ঠান আছে, ইলেকট্রিক পয়েন্ট নামে আরেকটি দোকান আছে, সেটা হচ্ছে ছোট দোকান।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ইলেকট্রিক পয়েন্ট নামে আরেকটা দোকান আছে। হ্যাঁ,
বিভিন্ন কাস্টমার আইসা কমপ্লেন দেয় যে ভাই আপনাদের নামে আরেকটা দোকান আছে। আমরা এনশিওর করি যে ভাই আমাদের শাখা একটাই, আমাদের শাখা হচ্ছে সাত নম্বর গেটে লিফটের নিচে পেছনে।
আচ্ছা, তাহলে সতর্ক থাকবেন। হ্যাঁ, সহজে আসতে হলে সাত নম্বর গেট আসবে।
সাত নম্বর গেটে আইসা যে কেউ জিজ্ঞাসা করবেন যে ভাই ইলেকট্রিক পয়েন্ট, অথবা আমার নাম সিফাত, জিজ্ঞাসা করলে হইব যে সিফাত ভাই দোকান কোন না, আমি এই মার্কেটে দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আর না চিনলে দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন, একশো না চুয়ান্ন বাই এক, পঞ্চান্ন বাই এক, দুইটা দোকান, সিঁড়ির নিচের দোকানটা।
জি জি সিঁড়ির নিচে লিফটের পিছনে আমার দোকান, সাত নম্বর গেট মেইন গেট দিয়ে উঠলেই পিছনের সাইড ঘুরলেই আমার দোকান পাবেন। একদম সহজে এই ঠিকানাটা আমি বলে দিলাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব ভালো লাগলো।
জি
আসলে ভিডিও বেশি লং করলে আবার কাস্টমার বিরক্ত হবে।
জি
তো মেইন যে বিষয়টা আমি আবারও বলে দিচ্ছি সেটা হলো, যদি কোয়ালিটি ফুল ইলেকট্রিক মালামাল কিনতে চান আপনারা ইলেকট্রিক পয়েন্টটা ভিজিট করেন।
জি
আপনি এখান থেকে মাল কিনতে হবে বিষয়টা এমন না, আপনি এসে প্রাইসটা নেন, লিস্টটা নেন, নিয়ে আপনি কয়েকটা দোকান যাচাই করেন, কোয়ালিটি দেখেন, যদি মনে হয় যে ইলেকট্রিক পয়েন্ট বেস্ট প্রোডাক্ট দিচ্ছে আপনি ওনার থেকে মাল নেবেন।
জি জি
তবে আমি অনেক ভিডিও করি, আজকে আমি বলতে চাচ্ছি যে ওনার এখানে যে তারগুলো দেখছি এগুলো কোয়ালিটি ফুল, ভাই যা দেখাচ্ছেন তাই তো যাবে।
ভাই এই যে একটু দেখেন আমার যে এই যে টু পয়েন্ট ফাইভ এর যে মাথাগুলা দেখছেন, আমি আশা করি এইটুকু যে কাস্টমার আইসা যদি আমারটা দেখা, মানে মার্কেটে দশটা দোকান যাচাই করে আমারটা যদি দেখে পাঁচশো টাকা বেশি হলে আমারটাই কিনবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো আমি মাহমুদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।